আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো যেটা খুবই শ্রুতিমধুর এবং আকর্ষণীয় ভয়েস কোয়ালিটি হবে এবং চমৎকার চমৎকার ভয়েস এই প্রোডাক্টটা দিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে যে আপু এবং ভাইরা চাইছে অনেকদিন ওয়েট করেছিলেন কোন ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনবে। আসলে দেখেন, আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কিনলে আপনি যেই পারপাসে কিনতেছেন, যে আপুরা ব্লগ করেন, কুকিং ভিডিও করেন, টিকটক করেন, রিলস করেন, ফেসবুক হচ্ছে লাইভ করেন, ক্লাস করেন, তাদের জন্য একটা ওয়্যারলেস মাইক্রোফোন প্রিমিয়াম সেগমেন্টে তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে। এটা হলি ল্যান্ডের একটা প্রোডাক্ট যেটা খুবই চমৎকার, এটার ভয়েস কোয়ালিটি হবে অসাধারণ এক কথায়। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার রিজনেবল বাজেটের মধ্যে সেরা হবে। এটা হচ্ছে ডিজিআই, রোড, এইগুলোতে যেরকম একটা ফিল আসে, ভয়েস কোয়ালিটি যেরকম কোয়ালিটি হবে, সিমিলারটাই কিন্তু এটা দিয়েও সিমিলার ভয়েস কোয়ালিটি পাবেন। খুবই আকর্ষণীয়, নিখুঁত, বাইরের কোনো সাউন্ড আসবে না, একটা চমৎকার ভয়েস কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে পাবেন। এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আমি বলবো এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম প্রোডাক্ট। এইগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না, কারণ যেহেতু আমরা একটা ভিডিও ক্রিয়েট করছি, একটা ভিডিওর মেইন হচ্ছে আপনার ভয়েসটা যদি শ্রুতিমধুর এবং আকর্ষণীয় হয় তাহলে সবাই শুনতে চায়। তো এর জন্য এই প্রোডাক্টগুলো খুবই ভালো এবং এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার টাকা নষ্ট হবে না। এই প্রোডাক্টগুলো নিয়ে যেই পারপাসে আপনি কিনছেন সেটা কিন্তু সঠিকভাবে সার্ভ হবে এই প্রোডাক্টটা দিয়ে। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক একবারে সীমিত। যারা ভালো প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলোর কোনো বিকল্প নাই। এই প্রোডাক্টগুলো হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিটা নিতে পারবেন। আপনি অর্ডার করবেন, আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করে পেমেন্ট করে দেবেন একবার ইজি ওয়েতে। হিমেল মার্ট থেকে কখনো কোনো খারাপ প্রোডাক্ট পাবেন না, সর্বোচ্চ সর্বোচ্চ ভালো প্রোডাক্ট যেটা সেটা নিয়ে আমি রিভিউ করি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকে অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।